দর্শক বন্ধুরা, আমরা দেখছি বোর্ডে বল গড়িয়ে বেলুন ফাটানোর মজার খেলা। দেখি আপু কি পারবে বেলুন ফাটিয়ে বিজয়ী হতে? দেখা যাবে। একটুর জন্য বেলুন ফাটাতে পারেননি আপু, মিস। বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত বেলুন ফাটিয়ে বিজয়ী হতে। চারপাশে বেলুন ঘুরছে, সুন্দর করে টার্গেট করে দেখে বুঝে মারবেন। দেখা যাবে। বেলুনে বল লেগেছিল কিন্তু ফাটেনি। খুব সুন্দরভাবে বল গড়িয়েছে, দেখি বেলুন ফাটবে কি? একটুর জন্য মিস হয়ে গেছে আপু। ঘুরন্ত বেলুন টার্গেট করে সুন্দর করে মনোযোগ দিয়ে বোর্ডে বল গড়াবেন, তাহলেই ঘুরন্ত বেলুন ফাটিয়ে বিজয়ী হতে পারবেন। দেখা যাবে। একটুর জন্য মিস। দেখা যাবে, মিস। মারেন দেখি আপু টার্গেট করে। আপু সুন্দরভাবে বল গড়িয়েছে কিন্তু একটুর জন্য বেলুন ফাটাতে পারেনি, মিস। মনোযোগ দিয়ে বল গড়িয়েছে কিন্তু একটুর জন্য ঘুরন্ত বেলুন ফাটাতে পারেনি, মিস। সুন্দর করে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন, তাহলেই ঘুরন্ত বেলুন ফাটিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। দেখা যাবে, মিস। আপু কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, দেখি বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত বেলুন ফাটাতে পারবে কি? একটুর জন্য মিস হয়ে গেছে। মনোযোগ দিয়ে বল গড়িয়ে ঘুরন্ত বেলুন ফাটাতে পারলেই কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। আবারও সবাই একটা জোরে তালি হবে আপুর জন্য। দেখা যাবে, মিস। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে। দেখা যাবে, মিস। দেখা যাবে, সাবাস! আমাদের এই প্রতিযোগী কিন্তু ঘুরন্ত বেলুন ফাটিয়ে দেখেন কি আনন্দ করছে। দর্শক বন্ধুরা, সবার মধ্যেই থাকতে হবে আনন্দ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেলেছেন তাই তো রাইস কুকার জিতেছেন। কেমন লাগছে রাইস কুকার জিতে? বেলুন ঘুরছে চারদিকে, বোর্ডে সুন্দর করে বল গড়িয়ে ঘুরন্ত বেলুন ফাটাতে পারলেই কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। মারেন দেখি টার্গেট করে, সাবাস! আপুও কিন্তু খুবই সুন্দরভাবে বল গড়িয়ে ঘুরন্ত বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই আপু পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। আপু সামনের দিকে চলে যাবেন। বল গড়িয়েছে সুন্দরভাবে, দেখি বেলুন ফাটবে কি? সাবাস! আপুও কিন্তু খুবই সুন্দরভাবে বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই আপুও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। এই টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আপুও মনোযোগ দিয়ে খেলে প্রেসার কুকার জিতেছে। কেমন লাগছে পুরস্কার জিতে? আপু কিন্তু খুবই মনোযোগ দিয়ে দেখছে, দেখি শেষ পর্যন্ত কি বেলুন ফাটাতে পারবে। ফাটবে, সাবাস! আপু কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে তাই তো ঘুরন্ত বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে। আর আমাদের এই আপু পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপু একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, 2 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই আপু কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার জিতে কেমন লাগছে? এক সাইডে চলে যাবেন।